শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম শাম শনিশ্চরায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ সপ্তমী থাকবে রাত্রি 8টা 9 মিনিট পর্যন্ত, ঠিক তারপরে অষ্টমী। আজ বিশাখা নক্ষত্র থাকবে দিবা 1টা 32 মিনিট পর্যন্ত, পরে অনুরাধা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী বৃহস্পতির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 6টা 53 মিনিটের পর জন্মগ্রহণ করছেন, তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা আজকে দিবা 1টা 32 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছে। দর্শক বন্ধু, মৃতের যারা আজকে দেহ রাখছেন, মারা যাচ্ছেন, মৃতের চতুষ্পাদ দোষ রয়েছে। আবার দিবা 1টা 32 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে দর্শক বন্ধু। আবার রাত্রি 8টা 9 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু আজকে তেমন কিছু নেই। শুভকর্ম আজকে তেমন কিছু নেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে দর্শক বন্ধু আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। কিভাবে দেখাবেন, কিভাবে আপনি ফি পে করবেন, কিভাবে আপনার সাথে আমার ভিডিও কলিংয়ে কথা হবে এবং আপনার হস্তরেখা আমি দেখতে পাবো, বিস্তারিত আপনি ফোন করেই জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে খুব দুর্বল মনে হবে, নিজেকে খুব দুর্বলতা অনুভব করবেন শরীরের মধ্যে, মনের মধ্যে। তাই দিনটি শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো হবে না মেষ রাশির। মেষ রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তবে কর্মে মনোসংযোগের ভীষণই অভাব থাকবে। তাই আজকে আপনার শরীর বুঝে, আপনার মনের অবস্থা বুঝে আপনি কর্ম করবেন। যারা ব্যবসায়িক রয়েছেন মেষ রাশির, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, কিন্তু আপনার এনার্জি শক্তি, ইচ্ছা শক্তি এগুলো আপনাকে সাথ দেবে না, ফলে বিরক্তি বোধ হবে। বিদ্যার্থীদের দিনটি মোটামুটিভাবে এগোবে। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শ্রী রাধা মাধবজিকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দর দিন, আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে বৃষরাশি জাতক জাতিকার জীবন। আজকের দিন দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়িকদের আজকে নতুন ব্যবসা পরিকল্পনার বাস্তব রূপ দিতে সক্ষম হবে বৃষরাশির জাতক জাতিকারা। বিদ্যার্থীদের জন্য খুব শুভ, তবে বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা আনন্দ লীলাময় বিগ্রহ শ্রী রাধা মাধবকে প্রণাম করুন। কৃষ্ণ মন্ত্র যারা দীক্ষিত অবশ্যই জপ করুন, যারা দীক্ষিত নন তারাও ভগবানজিকে প্রণাম করুন, কৃষ্ণজিকে, কৃষ্ণলালাকে প্রণাম করে জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে ভ্রমণ যোগ রয়েছে। কাছে দূরে আপনাদের কোনো না কোনো ভ্রমণ আজকে আপনাদের ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। আনন্দের মধ্য দিয়ে আপনাদের দিনটি অতিবাহিত হবে। আপনাদের আজকের দিনটি সুখ শান্তি থাকবে।
কর্মজীবনে আপনারা আজকে স্বাভাবিক ফললাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে একবার গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন। জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ, এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা প্রাপ্তি দিন। আপনাদের আজকে প্রেম রিলেশনে আপনারা আজকে জড়াতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে প্রেমময় হয়ে উঠবে। যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনের মধ্যে যুক্ত আছেন কর্কট রাশির, আপনাদের আজকে সফলতা প্রাপ্তি দিন। কর্কট রাশির কর্মজীবনে আজকে মনোসংযোগের অভাব দেখা যাবে, তাই ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অবশ্যই মনোসংযোগ বজায় রাখুন। কর্কট রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক যাবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন বিদ্যার্থীদের মধ্যে, তাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নিতে হবে কর্কট রাশির যারা উচ্চ শিক্ষায় আছেন। যারা নিম্ন শিক্ষায় আছেন তাদের দিনটি মধ্যমভাবে এগোবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণজিকে, প্রেমময়ী রাধারানীকে প্রণাম করুন। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত শ্রী রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তাং নামামি হরিপ্রিয়া। প্রণাম করে ভগবান সূর্যদেবকে প্রণাম। ওম জবাকুসুম অথবা নমো জবাকুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্ন পনতস্মি দিবাকরম। এই মন্ত্র বলে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে বন্ধুত্ব হতে চলেছে। নতুন কোনো ব্যক্তির সাথে আপনাদের আজকে বন্ধুত্ব সম্পর্ক করতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আজকে সফলতা প্রাপ্তি যোগ আছে। যারা ব্যবসায়িক রয়েছেন, সিংহ রাশির ব্যবসায়িক আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। প্রণাম মন্ত্র পারলে উচ্চারণ করুন। নম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতি ধন্তরিং সর্বপাপঘ্ন পনতহস্মি দিবাকরম। প্রণাম মন্ত্র বলে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি দর্শক বন্ধু সুখময় দিন। সুখ, আনন্দ, স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অতিবাহিত হবে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সুখের দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ আনন্দ থাকবে। কর্মেও আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। কন্যা রাশির ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের আশা অনুরূপ ফললাভ হবে। পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকে সুখের দিনে সুখময় শ্রীহরির গুণগান করুন। ঘুম থেকে উঠে বিছানায় বসে হাততালি দিয়ে একবার একবার শ্রী চৈতন্যদেবের, প্রভু চৈতন্যদেবের দেওয়া সেই হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামটি আপনার সাধ্য মতো ইচ্ছা মতো বিছানায় বসে আগে জপ করুন, করে বিছানা ছাড়ুন, প্রভুকে প্রণাম করে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে যারা ব্যবসায়িক রয়েছেন, তুলা রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় কিন্তু উন্নতি এবং লাভবান হতে চলেছেন। ব্যবসায় আজকে আপনারা সফলতা পেতে চলেছেন তুলা রাশির ব্যবসায়িকরা। তুলা রাশির ব্যবসায়িকদের আজকে মনোসংযোগ বজায় থাকবে এবং ব্যবসায়িক লক্ষ্মীদেবী কৃপা করবে। আপনারা আজকে ব্যবসা থেকে আজকে ভালো আয় উপার্জন হতে চলেছে তুলা রাশির ব্যবসায়িকদের। তুলা রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবনও স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের আজকে তুলা রাশির একটু চঞ্চল বলে মনে হবে। তবে তুলা রাশি জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে উত্তর মুখে বসে ঠাকুর ঘরের মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। জপ করুন আর সঙ্গে ধ্যান করুন। কি ধ্যান করবেন? মা লক্ষ্মী দেবী এক রাজ সিংহাসনে বসে আছে, দুটি সাদা বর্ণের হাতি তার সুর দিয়ে অমৃতময় ভাণ্ড উত্তোলন করে বসে থাকা লক্ষ্মী দেবীকে অভিষেক করাচ্ছেন। এই মন্ত্রটি, এই রূপটি মায়ের চিন্তন করুন আর জপটা করুন, দেখবেন আপনাদের ব্যবসায় আজকে লাভবান হবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে। আপনার মূল্যায়ন হবে আজকে। আজকে আপনি নিজেকে ভালো প্রেজেন্টেশন করতে পারবেন। আপনার ব্যক্তিত্বের বিকাশ আজ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায়ী উন্নতি যোগ রয়েছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদেরও আজ পড়াশোনার প্রতিভা বিকাশ ঘটতে চলেছে, পড়াশোনায় যশ লাভ হতে চলেছে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা একবার ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু।
ধনুরাশি জাতক জাতিকাদের আজকে শরীর নিয়ে উদ্বিগ্ন চিন্তা হতে পারে, তাই শরীর নিয়ে একটু সজাগ সচেতন থাকুন। আপনাদের আজকে ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও কর্মে মনোসংযোগের ভীষণ একটা অভাব থাকবে। যারা কর্মে মনোসংযোগ থাকবে না অসুস্থতার কারণে, তাই যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন ধনুরাশি, তাদের বলবো ভীষণ সাবধানে চলাফেরা করুন, খুব মনোসংযোগ দিয়ে আপনার কাজগুলো করুন। আর শরীর যদি আপনার অসুস্থ বোধ হয় তাহলে আপনার কর্ম থেকে আজকে বিরত থাকার চেষ্টা করুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিকভাবেই এগোবে। বিদ্যার্থীদের জন্য শুভ, কিন্তু শরীর অবশ্যই আপনাকে দেখতে হবে। অসুস্থ হওয়ার আজকে একটা লক্ষণ রয়েছে, তাই বিদ্যার্থীদেরও আজকে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। বেশিক্ষণ না খেয়ে থাকা হবে না, খাওয়া দাওয়া টাইম মতো সব কিছু করতে হবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় জপ করুন জল দিতে দিতে, তারপরে হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা পাঠ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মের সফলতা আপনারা আজকে পেতে চলেছেন এবং আপনাদের পরিকল্পনার বাস্তব রূপ আপনারা দিতে আজকে সক্ষম হবেন। আপনাদের যারা ব্যবসায়িক রয়েছেন, মকর রাশির ব্যবসায়ীদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবজিকে জল দিন, লক্ষ্মী ভগবান শনি মহারাজজিকে একবার প্রণাম করুন এবং লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, মনে খুব ডিপ্রেশন হবে, দুশ্চিন্তা হবে, মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা দেখা যেতে পারে, ক্র্যাশ হতে পারে। কর্মে মনোসংযোগের একেবারে অভাব থাকবে, তাই মনোসংযোগ হবে না কর্মে। ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন খুব সাবধানে কাজ করবেন। মানসিক অবসাদ আপনাকে আজকে খুব কষ্ট দেবে। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে ব্যবসা, তবে মানসিক অবস্থা ভালো থাকবে না। ব্যবসায়ী স্থানে কর্মচারীর সাথে হোক, অংশীদারের সাথে হোক বা গ্রাহক ক্রেতার সাথে হোক, কোথাও একটা সমস্যা তৈরি হতে পারে। তাই খুব সজাগ সচেতন থাকবেন কুম্ভ রাশির ব্যবসায়িকরা। কুম্ভ রাশির বিদ্যার্থীদের আজকে খুব অন্যমনস্ক দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে। ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করে নিন। তারপরে আপনারা মহাবীর হনুমানজিকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ 21 বার জপ করুন। ঠিক তারপর শনি মহারাজজিকে প্রণাম করে ওম শাম শনিশ্চরায় নমঃ 7 বার জপ করুন। করে দিনটি শুরু করুন। একদম এইভাবেই করবেন, তা না হলে দেখবেন মানসিক চিন্তা আপনাকে বেশি করে কষ্ট দেবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশি চক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে নতুন পদ লাভ হতে চলেছে। মীন রাশির যারা রাজনীতির জগতে আছেন, তো একটা জায়গায় ছিলেন আপনার পার্টির, আজকে আপনার সেই পদের পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ নতুন পদ আপনি পেতে চলেছেন। অথবা মীন রাশির জাতক জাতিকারা রাজনীতি জগতের সাথে আছেন, কোনো পদে নেই, সাধারণ কর্মী হিসেবে কাজ করছেন, তো আজকে আপনারা একটা পদ লাভ করতে চলেছেন। মীন রাশির জাতক জাতিকারা রাজনীতি ছাড়াও সামাজিক কর্মস্থানে কোনো না কোনো পদ আপনি পেতে চলেছেন, তাই নতুন পদ লাভ আপনাদের রয়েছে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে মীন রাশির। মীন রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। মীন রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দুটো কাজ করবেন। স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করবেন। ওম শাম শনিশ্চরায় নম মন্ত্রটি 108 বার জপ করবেন। আর ঠিক তারপরে ভগবান সূর্যদেবকে প্রণাম করবেন। নমো জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন।
মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠ। ইহা ব্যতীত যারা আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাদের অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, সেই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য যেটি দরকার, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি এক্সেট্রা, আপনার একটা নিজস্ব ধর্মের মতামত আছে, সাধনা আছে। তাই আপনি আপনার ধর্মকে বিশ্বাস করুন এবং আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি একটা সময় সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।